রাজারা যা বলতো তাই আইন হয়ে যেত, রাজারা যা বলতো তাই আইন হয়ে যেত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে যুগের আপডেট মানুষ ছিলেন, সবচেয়ে যুগের আদর্শ মানুষ ছিলেন এবং সবচেয়ে অগ্রসর জাতি ছিল তখন মুসলমান জাতি, ঠিক কিনা? যার ফলে নবীজির হাতে সর্বপ্রথম লিখিত সংবিধান রচনা হয়েছিল। অতএব সেই আদর্শের মাধ্যমে গোটা পৃথিবীর অর্থ জাহান আটশো বছর পর্যন্ত শাসিত হয়েছিল। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে পৃথিবীর বুকে বসবাস করেছে। আবারও যদি বাংলাদেশে সেই ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়, কোরআনের আদর্শ প্রতিষ্ঠিত হয়, এদেশের সকল ধর্মে বর্ণের মানুষের জন্য নিরাপত্তা নিশ্চিত হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনারা এই জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে দেখেছিলেন যখন আমাদের এই গলাচিপা দশমিনা অঞ্চলে হিন্দু ভাইদের পূজার সময় ছিল, সেই সময়টা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা হিন্দু ভাই বোনদেরকে, আমাদের দাদা দিদিদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছিল, যাতে তাদের পূজার মধ্যে তাদের উপরে কেউ আঘাত না করতে পারে, ঠিক কিনা? তাদেরও নিরাপত্তার সাথে বাঁচার অধিকার আছে না নাই? খ্রিস্টানের বাঁচার অধিকার আছে না নাই? প্রত্যেকটা মানুষের শান্তি নিয়ে, নিরাপত্তা নিয়ে, ইজ্জত নিয়ে বাংলাদেশে বাঁচার অধিকার নিশ্চিত করতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তার কারণ চল্লিশ বছর ইসলামী আন্দোলন বাংলাদেশের বয়স, গোটা চল্লিশ বছরে বাংলাদেশের মধ্যে একটা দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না ইসলামী আন্দোলনের কোন নেতাকর্মীর হাতে একজন মানুষ খুন হয়েছে, একজন মানুষ লাঞ্ছিত হয়েছে, কোন মা বোন ইজ্জত হারিয়েছে, কোন ব্যবসায়ী চাঁদাবাজির শিকার হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে এমন কোথাও ঘটে নাই, ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ চল্লিশ বছর চার দশক আদর্শের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আগামীর বাংলাদেশও তাদের কাছে নিরাপদ, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সবাই উপলব্ধি করতে চেষ্টা করুন। আমার ব্যবসায়ী ভাইদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, এলাকার সর্বস্তরের আমার মাইকের আওয়াজ যাদের কাছে পৌঁছাচ্ছে সবাইকে বলছি, আপনারা ইসলামী আন্দোলনকে নিয়ে গবেষণা করুন, ইসলামী আন্দোলন আদর্শে বোঝার চেষ্টা করুন। রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণের জন্য, দেশের উন্নয়নের জন্য, ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য, মা বোনদের ইজ্জত আপনার নিশ্চয়তার জন্য, ঠিক কিনা? কিন্তু সেই রাজনীতির কারণে কেউ কারো কোনো মা বোনের যদি ইজ্জত আপনার লুণ্ঠিত হয়, ব্যবসায়ী ভাইরা যদি হুমকি ধমকির শিকার হয়, মা বোনরা যদি লাঞ্ছিত হয়, শিক্ষক শিক্ষিকা, আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন তারা যদি সমাজের মধ্যে ইজ্জত সম্মান হারায়, সেই রাজনীতির রাজনীতি হতে পারে না, ঠিক কিনা?
রাজনীতির নামে সেগুলোকে সন্ত্রাসী বলা চলে, রাজনীতি বলা চলে না, ঠিক কিনা? অতএব আমার বন্ধুগণ, রাজনীতি সেটাই যেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ করছে মানুষের উন্নয়নের জন্য, এদেশের মানুষের নিরাপত্তার জন্য। আমাদের যতটুকু আছে সবটুকু দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি, মানুষের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো, ঠিক কিনা? অতএব সবাইকে বলবো, সবাইকে বলবো, যাদেরকে এত বছর আপনারা দেখেছেন, আমার আমির পীর সাহেব চরমোনাইকেও আপনারা দেখেছেন, তার হাতে হাত দিয়ে এই পানপট্টি অঞ্চলের সম্ভবত কয়েক শত লোক আছে, হাজারের উপরে লোক আছে, যেই মানুষগুলি খারাপ মানুষ ছিল সোনার মানুষ পরিণত হয়েছে, ঠিক কি না? এদেশের আলেম ওলামারা, এদেশের শিক্ষিত পীর মাশায়েখ বুদ্ধিজীবীরা এদেশের মানুষদেরকে খারাপ পথে পরিচালনা করে না, তারা বরং মানুষকে ভালো পথে পরিচালনা করে। পীর সাহেব চরমোনাই এদেশে এক পয়সাও কোনোদিন আত্মসাৎ করেন নাই, এদেশের মানুষের সাথে কোনোদিন মিথ্যা প্রতিশ্রুতি দেন নাই, এদেশের মানুষের ম্যান্ডেট দিয়ে কোনোদিন তাদের সঙ্গে প্রতারণাও করেন নাই, ঠিক কিনা বন্ধুগণ? অতএব আগামী নির্বাচনে আপনারা চোখ বন্ধ করে যেই নেতার উপরে বিশ্বাস রাখতে পারেন আগামী দেশের বিনির্মাণের জন্য, দেশের উন্নয়ন নিরাপত্তার জন্য, সেই নেতা হচ্ছে পীর সাহেব চরমোনাই। সেই দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই প্রতীকের নাম হলো হাত পাখা, ঠিক কিনা বলেন? আমি আবু বকর সিদ্দিক, আপনাদের গলাচিপার সন্তান, আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আমি কোনোদিন আমি কোনোদিন কোনো অন্যায্য প্রতিশ্রুতি আপনাদেরকে দেব না। আপনাদের বাড়ি পাঁচতলা বিল্ডিং বানিয়ে দেব, রাস্তার ধারে ধারে একদম খেজুর গাছ লাগিয়ে দেবো, বাড়ির সামনে সামনে পুল বানিয়ে দেবো, এই নিশ্চয়তা আমরা দিতে পারি না। কিন্তু এই নিশ্চয়তা দিতে পারি, সরকার এলাকার উন্নয়নের জন্য যতটুকু বরাদ্দ দিবে সেই বরাদ্দ থেকে এক পয়সাও চুরি হতে দেব না ইনশাআল্লাহ। আমরা এই নিরাপত্তা দিতে পারি। আমাদের নেতাকর্মীরা সরকারি কোনো বরাদ্দ থেকে, সরকারি মাল থেকে এক পয়সা চুরি করার চেষ্টা করলে আমি নিজে আমাদের নেতাকর্মীদের হাত কেটে দেবো ইনশাআল্লাহ। আপনারা কি এই শাসন চান নাকি চোর বাটপারদের শাসন চান? যারা আপনাদেরকে বারবার শাসনের নামে শোষণ করেছে তাদেরকে আপনারা দেখেছেন, শত শত কোটি টাকা আপনাদের জন্য বরাদ্দ হয়েছিল আমাদের জেলে ভাইদের জন্য, তাঁতি, কামার, কুমার, মজদুর।